স্বপ্ন যাবে বাড়ি আমার, এমন একটা প্রাইজে আপনার স্বপ্ন যাবে এবার বাড়ি।
বাড়ি আমার।
তিন লাখ ষাট, তিন লাখ ষাট, দুই হাজার একুশের মডেল, দুই হাজার একুশের মডেল, দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের মডেল, তিন লাখ আশি হাজার, তিন লাখ আশি হাজার, তিন লাখ আশি হাজার, তিন লাখ দশ হাজার, মাত্র তিন লাখ। মনে করবেন এই মাত্র সাদা কারেন্ট জালে ধরা খাইলো টাটকা পদ্মার রূপালী ইলিশ। চার লাখ সত্তর হাজার, চার লাখ সত্তর হাজার। Royal Enfild ক্লাসিক মাত্র একেবারে চিপ প্রাইজে, ধামাকা প্রাইজে। শুধু একটা ফোন দিয়ে জানুন যে কত টাকা বিক্রি করতে চায়। বি ফোর বিএস সেভেন মাত্র চার লাখ সত্তর হাজার টাকা, চব্বিশের মডেল, নয় হাজার কিলোমিটার রান করা।
সত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকায়।
ভাইজান, চার দামে যদি কফি কাউকে দেওয়া হয় কে না খায়? বন্ধু, যদি থাকে নসিবে, আল্লাহ চাইলে এমনি এমনি আসিবে, জোর করা লাগবে না। ভালোবাসা এমন একটা জিনিস, টান মারলে টান মারলে পাহাড় পর্বত ভাঙ্গা চুরা বাহে। আজকের ভিডিওটা বন্ধু এমন সিস্টেম হবে, বা ব্রাদার এমন সিস্টেম হবে যে এমন একটা ইতিহাসের সেরা ধামাকা অফার ভিডিও হবে ইনশাআল্লাহ। আপনি আজকের এই ভিডিওতে বা আজকের এই বাইকের দামে আপনি মনোমুগ্ধ হয়ে যাবেন ইনশাআল্লাহ, এমন একটা প্রাইস হবে। আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন নাই, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউব চ্যানেলতে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসবেন আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মালিকানা চেকপোস্ট দিকটার সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুই দুটো শোরুম পাবেন। বন্ধু আজকে আর কথা না বাড়াই, চলে যায় মূল্যবান ভিডিওতে। মনে মনে ভাবে কি আমার ছেলেকে বা আমার মেয়েকে বা আমার বাবা একটা জিনিস আমি গিফট করব, আমার বাবা বা আমার বোন বা আমার ঘরের পরিবার বা আমার ছোট ভাই বা আমার ছোট বোন কিতে খুশি হবে? অবভিয়াসলি সবাই ফোনে আসক্ত, বা যদি মেয়েরও হয় তাহলে গয়নায় আসক্ত। কিন্তু এমনটা যদি হয় ছোট্ট একটা জিনিসে অনেক খুশি হয়, কেমন হয়? তেমনি আপনার কাছের মানুষকে আপনি এটা গিফট করতে পারেন বিশ্বাস নিয়ে, আত্মবিশ্বাস নিয়ে, মনোবল নিয়ে। এমন একটা প্রাইজে এই স্কুটিটা আপনি কল্পনাবিহীন হয়ে যাবেন। একটা ব্র্যান্ডের স্কুটি, সুজুকি একশো পঁচিশ সিসি, সাতাইশ হাজার কিলোমিটার চলা, একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের পেপার, ফার্স্ট ওনারের বাইক, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায়, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। আলহামদুলিল্লাহ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এই স্কুটিটা যখন আপনি দিতে যাবেন না, অনেক খুশি হয়ে যাবে ইনশাআল্লাহ। অনেক দিনের স্বপ্ন, অনেক দিনের আশা, কিনবে একটা Royal Enfild. ভাইরে বুকিং দিচ্ছি, পাচ্ছি না, আরো চার মাস ওয়েট কে করে, এত সময় তো হাতে নাই। তাহলে ভাই রেডি, বাইক রেডি, নাম্বার করা পঁচিশের মডেল, একদম মাত্র আটশো কিলো চলা Royal Enfield ক্লাসিক, মাত্র একেবারে চিপ প্রাইসে, ধামাকা প্রাইসে। শুধু একটা ফোন দিয়ে জানুন যে কত টাকা বিক্রি করতে চায়, ঠিক আছে? তার পাশে যে আর একটা দেখতে আছেন, এটাও সেম কন্ডিশন, চব্বিশ পঁচিশের মডেল, মাত্র নয়শো কিলোমিটার চলা ক্লাসিক, একদম ব্ল্যাক ডায়মন্ড। যারা Royal Enfild নাম্বার করা দুই হাজার পঁচিশের মডেল, দুই বছরের কাগজ, নিউ কন্ডিশন, হ্যাঁ নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে হ্যালো ব্রাদার প্রাইস কত জানতে পারবেন ইনশাআল্লাহ। তিন তিনটা হলদিয়া টিয়া পাখি আমার, তিন তিনটা এবিএস নন এবিএস, আপনার যেটা প্রয়োজন, এক কথায় সুপার ফ্রেশ কন্ডিশন। এক কথায় আপনাকে বলবো এটি এত সুন্দর ক্লাসিক বাইক যে আপনার চালাইতেই শুধু মন চাবে। বিশ্বাস যদি করেন, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, তিন লাখ তিরিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকায়।
মাত্র তিন লাখ তিরিশ হাজার। আচ্ছা,
আর পাশে যেটা আছে দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, নন এবিএস, মাত্র তিন লাখ দশ হাজার টাকায়, মাত্র তিন লাখ দশ হাজার টাকায়।
মাত্র তিন লাখ দশ হাজার টাকায় নন এবিএস,
আর আরো একটা আছে তেষট্টি সিরিয়াল নন এবিএস, বাইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, মাত্র বরাবর তিন লাখ টাকায়, বরাবর তিন লাখ টাকা জিএসএক্স আর।
বরাবর তিন লাখ টাকায় জিএসএক্স আর।
তিন তিনটা GSXR আছে, আপনার যেটাই প্রয়োজন চাইলে ইনশাআল্লাহ নিতে পারেন আমাদের কাছ থেকে, মাত্র তিন লাখ তিরিশ হাজার, তিন লাখ দশ হাজার, মাত্র তিন লাখ। তিনটা বাইক আছে, যেটাই নেন আপনি ইনশাআল্লাহ নিতে পারেন।
অবশ্যই।
R one five version three পঞ্চান্ন সিরিয়াল বা চল্লিশ সিরিয়াল বা সাতান্ন সিরিয়াল, তিনটা বাইক।
সাতান্ন,
পাশে আরো একটা আছে আপনার চল্লিশ সিরিয়াল, তার মানে চারটা Indian R one five version three আমার কাছে এখন বর্তমানে, চারটা Indian R one five version three, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, চারটাই চারটা বাইকই একদম এ ক্লাস, সুপার ফ্রেশ কন্ডিশন। তার ভিতরে ব্ল্যাক কালার তিন লাখ ষাট, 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 তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়। হ্যাঁ,
মাত্র তিন লাখ ষাট আর মাত্র তিন লাখ পঞ্চাশ।
এখন এই তিনটা চারটা বাইকই দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, colour করে কালার নেন, ব্লু করে ব্লু নেন, হ্যাঁ আপনার যেটা মন চায় চারটা আছে ইন্ডিয়ান ভার্সন নিতে পারেন।
আচ্ছা,
তার পাশে আপনি যেটা দেখতে আছেন জিএস এক্সআর দুই হাজার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে জিএস এক্সআর এর একদম হট প্রাইসে, মাত্র প্রাইস গরম গরম প্রাইস দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকায় হট জিএস এক্সআর।
জিএসএক্স স্যার কত? মাত্র দুই লাখ পঞ্চাশ।
খালি নিবেন আর আরামসে খালি চালাবেন আল্লাহর নাম লইয়া।
অবশ্যই গেঞ্জি টান টাকা।
এরপরে আসেন বি থ্রিতে দুই হাজার একুশের মডেল, দুই হাজার একুশের মডেল, দুই হাজার বিশের মডেল, দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের মডেল, সব ইন্দোনেশিয়া। দুই বছরের পেপারস, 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 দুই বছরের পেপার। হয়তো দুই একটা হয়তো দশ বছর পেপারস থাকতেও পারে, ঠিক আছে?
অবশ্যই।
এখন যদি আপনাকে প্রাইসটি বলা হয় এক বাক্যে এক টানে, তাহলে আপনি শর্ট করে দেখতে পাবেন মাত্র প্রাইস তিন লাখ আশি হাজার, তিন লাখ আশি হাজার, তিন লাখ আশি হাজার, তিন লাখ আশি হাজার, তিন লাখ পঞ্চাশ হাজার, তিন লাখ আশি হাজার, তিন লাখ আশি হাজার, তিন লাখ আশি, তিন লাখ আশি, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ আশি, তিন লাখ আশি, তিন লাখ আশি, তিন লাখ আশি হাজার টাকা করে, হ্যাঁ তিন লাখ আশি হাজার টাকা করে।
তিন লাখ আশি হাজার টাকা কইরা
ইন্দোনেশিয়ান কালার ঘরে কালা নেন, ব্লুর ঘরে ব্লু নেন, হলুদের ঘরে হলুদ নেন, বাম্বেল বি নেন, ঠান্ডার ইউরো কালার নেন, আপনার যেটা পছন্দ হয়, যেটা ভালো লাগে আপনি চাইলে এখান থেকে নিতে পারবেন। নেক্সট, বলে না কথায় স্বপ্ন যাবে বাড়ি আমার, হ্যাঁ স্বপ্ন যাবে বাড়ি আমার, এমন একটা প্রাইজে আপনার স্বপ্ন যাবে এবার বাড়ি।
বাড়ি আমার।
ইয়েস, দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, R price হলো মাত্র বরাবর চার লাখ চল্লিশ হাজার টাকা, মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকা।
চার লাখ চল্লিশ, চার লাখ চল্লিশ।
বি ফোর বিএস সেভেন, তেইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, black diamond.
আচ্ছা,
পদ্মার টাটকা রূপালী ইলিশ, দুই হাজার বাইশের মডেল, দশ বছরের পেপার, বারো হাজার কিলোমিটার রান করে একটা প্রবাসী ভাইয়ের বাইক, একদম অ্যাক্সেসরি লাগানো ভরপুর, মাত্র প্রাইস হলো চার লক্ষ সত্তর হাজার টাকায়, মাত্র চার লাখ সত্তর হাজার টাকা, দশ বছরের পেপারস।
মাত্র চার লাখ সত্তর। আচ্ছা,
তার পাশাপাশি যেটা দেখতে পাচ্ছেন R one M, R one M B S seven, দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, মাত্র দশ হাজার কিলোমিটার রান করার প্রাইস হলো মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র চার লাখ সত্তর হাজার টাকা।
মাত্র চার লাখ সত্তর হাজার। আচ্ছা
তার পাশে আরো একটা আছে R one M B S seven, তেরো হাজার কিলোমিটার রান করা গাড়িটা, দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, B S seven, আর প্রাইস মাত্র চার লাখ সত্তর হাজার টাকা।
আচ্ছা, মাত্র চার লাখ সত্তর হাজার।
আয় হায় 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 হায়, প্যাকেজ তো মিলি গেল। চার লাখ সত্তর হাজার, চার লাখ সত্তর হাজার, চার লাখ সত্তর হাজার, বিএস সিক্স, বিএস সেভেন, যার যেটা পছন্দ হয় ইনশাল্লাহ চালিয়ে নিতে পারবেন।
আচ্ছা, বিএস সিক্স
আসেন দুই দুইটা আর B S six R one M, টাটকা পদ্মার রূপালী ইলিশ, কাংসা পুরাই লাল। হ্যাঁ, মনে করবেন এই মাত্র সাদা কারেন্ট জালে ধরা খাইল টাটকা পদ্মার রূপালী ইলিশ।
একদম টাটকা,
দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, R one M B S six, দুই দুইটা, মাত্র প্রায় চার লাখ চল্লিশ হাজার, চার লাখ তিরিশ হাজার, চার লাখ চল্লিশ হাজার, চার লাখ তিরিশ হাজার।
দুই দুইটা
বাইক যার যেটা মন চায় টাটকা পদ্মার রূপালী ইলিশ আরামসে নিতে পারবেন, টেনশন ছাড়া।
অবশ্যই।
নেক্সট, তিন তিনটা ইন্দোনেশিয়ান ডাব্লিউ এডিশন, তিন তিনটা Indonesian W G B edition dual channel A B S, তেইশের মডেল নেন, বাইশের মডেল নেন, প্রাইসটি শুনলে I am তো অবাক, I am তো অবাক প্রাইস শোনার পরে।
সাদা পরি অবাক।
তেইশের model one test showroom paper bank draft করা আছে, যদি এই অবস্থা নেন প্রাইস থাকবে মাত্র পাঁচ লাখ বিশ হাজার টাকায়। আর যদি আপনি নাম্বার করা দুই হাজার তেইশের বাইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন দুই বছরের কাগজ চার লক্ষ আশি হাজার টাকায়।
আচ্ছা,
তার পাশেরটা নেবেন দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ ডুয়েল চ্যানেল এবিএস চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
মাত্র চার লাখ পঞ্চাশ।
চার লাখ পঞ্চাশ, চার লাখ আশি, পাঁচ লক্ষ বিশ হাজার টাকায় তিনটা বাইকই ইন্দোনেশিয়ান এবিএস ডাব্লিউজিপি এডিশন, তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, বাইশের মডেল। আপনার যার যেটা মন চায় তিন তিনটা বাইক আছে, আসতে পারেন। Welcome to Faruk Motors. পাশাপাশি ইন্দোনেশিয়ান বাম্বেলবি মাত্র এগারো হাজার কিলোমিটার রান করা, দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র চার লাখ সত্তর হাজার টাকায়, মাত্র চার লাখ সত্তর হাজার টাকায়।
ইন্দোনেশিয়ান মাত্র চার লাখ সত্তর হাজার, সত্তর হাজার টাকায়।
তার পাশে যেটা আর একটা আছে red colour R one B four, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version dual channel A B S, মাত্র প্রাইস I am তো অবাক নাকি প্রাইজে বলবো বলবো R one B four B S seven দুই হাজার চব্বিশের মডেল, নয় হাজার কিলোমিটার রান করা, আর এই বাইকটার প্রাইস মাত্র চার লাখ সত্তর হাজার টাকা।
হ্যাঁ, বলে দেন, বলে দেন,
B four B S seven, B four B S seven মাত্র চার লাখ সত্তর হাজার টাকা, চব্বিশের মডেল, নয় হাজার কিলোমিটার রান করা।
মাত্র চার লাখ সত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকায়।
ভাইজান, চার দামে যদি কফি কাউকে দেওয়া হয় কে না খায়। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। যদি আমাদের ভিডিওটা আপনার মনে একটু জায়গা করে নেয় তাহলে আমি আপনাকে বলবো আমাদের ফারুক মটরস ফেসবুক পেজটা একটু ফলো দিয়ে রাখেন। যারা ইউটিউবতে দেখতেছেন ফারুক মটরস অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়ে একটু সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মটরস দুই দুইটা শোরুম ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। কলিজার ভাই, এখানে যে বাইকটি আপনারা পাবেন হান্ড্রেড পার্সেন্ট মালিকানা সহ কাগজপত্র সহ, তাতে কোনো সন্দেহ যারা পরিমাণ নাই। ইনশাল্লাহ আসবেন সবাই। আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না কলিজার ভাই, বিগ ব্রাদার, আসতে আসি নতুন কোনো টপিক, নতুন কোনো ধামাকা, নতুন কোনো অফার নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।